কোনো অদৃশ্য শক্তি আপনাকে আটকে রেখেছে? আপনি কি ক্লান্ত? আপনার কি শক্তির অভাব, নাকি সময় অল্প, অর্থ নেই? এটাই কি আপনার অজুহাত? মনে রাখুন, অজুহাত কেবল তার কাছেই ভালো লাগে যে তা তৈরি করে। তাই নিজের জন্য দুঃখ করা বন্ধ করুন। অন্যদের দেওয়া করুণার চাদর ছুঁড়ে ফেলে দিন। সবার কাছে নিজের কান্নার গল্প শুনিয়ে সহানুভূতি কুড়ানোর চেষ্টা করবেন না। যদি কখনো আমাকে সাফল্যের চূড়ায় দেখো, বিলাসবহুল জীবনযাপন করছি, স্বপ্নকে বাস্তবে পরিণত করেছি, তবে ঈর্ষা করবেন না। জেনে রাখুন, এই সাফল্যের জীবন আমাকে কেউ উপহার দেয়নি। আমি এর প্রতিটি অর্জনের জন্য আমার সর্বস্ব দিয়েছি। এবার আপনার পালা। জেগে উঠুন, আপনার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলুন। খেলা এখনও শেষ হয়নি, বরং এখনই লড়াই করার সেরা সময়। আপনার হাতে যে সময় সুযোগ রয়েছে সেটা ব্যবহার করুন। আপনার জীবনে বা পরিবারে কি কোনো সমস্যা আছে? তার সমাধান নিয়ে ভাবুন এবং ঝাঁপিয়ে পড়ুন। অজুহাতগুলো যে মিথ্যে তা অনুধাবন করুন। এগুলো আপনারই তৈরি করা কাল্পনিক বাধা, আর এই মিথ্যের জাল ছিন্ন করার একমাত্র উপায় হল সত্যের মুখোমুখি হওয়া। আর সত্য হল, আপনার কাছে সময় আছে, দক্ষতা আছে, জ্ঞান আছে এবং সবচেয়ে বড় কথা, আপনার ইচ্ছাশক্তি ও শৃঙ্খলা আছে। জীবনের সেরা অর্জনগুলো সবসময় কঠিন চ্যালেঞ্জের পরেই আসে। মূল্যবান কোনো কিছুই সহজে আপনার হাতে এসে পড়বে না। এটা কঠিন হবে এবং আপনাকে এর জন্য লড়াই করতে হবে। এটাই আপনার সুযোগ, এটাই আপনার লক্ষ্য, এটাই আপনার সেরা মুহূর্ত, এটাই আপনার সময়। কাল করব, এই ধারণা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কাল বলে কিছু নেই, আমাদের হাতে আছে শুধু আজ। এটা আপনার স্বপ্ন। যদি স্বপ্নকে সত্যি করতে চান, তবে নিজের পায়ে দাঁড়ান এবং জয়টা ছিনিয়ে আনুন। উঠে দাঁড়ান, পরিশ্রম করুন। আপনার কাজ এখনো বাকি। খেলার মাঠে থাকুন, লড়াই চালিয়ে যান, কারণ এখন আপনার জেগে ওঠার সময় আর সুযোগ। সাফল্য খুব বেশি দূরে নয়।